কদিন বাসায় বসে যত আলোচনা করেছি তত আলোচনা মনে হয় আমি এর আগে কখনোই করিনি। কত রকম আলোচনা, বাবারে বাবা। যাই হোক, আজকে অনেক দিন পর একটা রান্নার ভ্লগ ভিডিও শেয়ার করব। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়া আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো এই জন্য আমি প্রথমে তেল দিয়ে দিলাম। এটা রুষার বাবার খুব পছন্দের একটা তরকারি। সে অনেক দিন ধরে বলছিল যে তুমি একদম সাধারণভাবে মিষ্টি কুমড়া আলু দিয়ে একটা তরকারি রান্না করো, যাতে বেশি মশলা থাকবে না এবং শুধু কাঁচামরিচ থাকবে ঝাল, একদম অল্প মশলাতে। আমার যদিও কুমড়া আলু তরকারি তেমন একটা বেশি পছন্দের না, তবুও যেহেতু সে খুব পছন্দ করে তাই রান্না করলাম। আমি চিংড়ি মাছ এখানে দুই রকমেরই নিয়েছি, ছোটোটা এবং বড় দুটোই নিয়েছি। বড়টা আমি কেটে কেটে নিয়েছিলাম। তারপর আমি জিরে ফোড়ন যে তেলে দেওয়া ছিল সেই তেলেতেই আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি সময় ভাজলে দেখা যাচ্ছে শক্ত হয়ে যায়, যেহেতু এখানে বড় চিংড়িও ছিল কিছুটা আর ছোট চিংড়িও ছিল। আজকে সবই চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। চিংড়ি মাছের শুক্তো রান্না করব, মানে চিংড়ি মাছ দিয়ে। দেন চিংড়ি মাছ অনেকগুলো ভাজা রেখেছে রুষার বাবা। চিংড়ি মাছ, এই ছোট ছোট চিংড়ি মাছগুলো, যে কুচো চিংড়ি যেগুলোকে বলে, সেগুলো ভাজা খেতে খুব বেশি পছন্দ করে। আমার চিংড়ি মাছ তত পছন্দের না, তবে শুধুমাত্র ভুনা হয় যে চিংড়ি মাছটা, সেটা আবার রুষার বাবার হাতে, তো ওটা আমার অনেক বেশি পছন্দের, তো ওটা আমি খেতে অনেকটা বেশি ভালোবাসি। তারপর যখন ভাজা হয়ে গেল আমি এর ভিতরে চাল কুম সরি মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। পাশের চুলোতে শুক্তো হচ্ছিল, আর চিংড়ি মাছ অনেকগুলো কুচো চিংড়ি রেখেছে রুষার বাবা, সেগুলো ভাজা খাবে। সে খুব পছন্দ করে কুচো চিংড়ি ভাজা পেঁয়াজ দিয়ে। যদিও আমার ইচ্ছে করে মাঝে মাঝে খেতে, কিন্তু কিছু কারণের জন্য এটা আসলে একদমই খেতে পাই না। তারপরেই তো আমি হলুদ আর হলো একটা ভাজা মশলা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভালো করে এটাকে কষাবো একটু। এই কদিন যা গেল, এমন না যে আমি রান্না করিনি, রান্না অনেক করেছি বা খাওয়ার জন্য তো রান্না করতেই হয়েছে, কিন্তু আমার একবারও মনে হয় নাই যে আমি একটু ভিডিও টিডিও তেমন একটা করি, তেমন আসেই নাই আর কি। তো তারপর ভাবলাম যে আজকে এখন আস্তে আস্তে সব একটু একটু স্বাভাবিক হওয়া হচ্ছে আর কি, তো ভাবলাম যে আজকে একটা ভিডিও শেয়ার করি। তো ভালো করে কষানো হয়ে গেছে, বোধ হয় একটু বেশি হয়ে গেছে, কুমড়াগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো এরকম কষানো শেষে আমি তারপর জল দিয়ে দিব। যেহেতু সেদ্ধ হয়ে গেছে সব, তাই তাই আর বেশি জল দিব না। এর ভিতরে ধনে পাতা দিতে মানে দিতে পারলে একটু বেশি ভালো হতো, তো ধনে পাতা ঘরে ছিল না একদমই। কিন্তু ধনে পাতা ছাড়াও কুমড়ো আলু দিয়ে যে তরকারিটা, এটা সত্যি অনেক বেশি মজা লাগে। আপনারা যদি বাসায় অবশ্যই রান্না করেন, আপনারা জানেনই যে আসলে এই তরকারিটা কত মজা। আরেকটা আছে যেমন চিংড়ি মাছ দিয়ে শসা আলু তরকারি, এটাও কিন্তু ভালো লাগে খেতে। তো এই তো আমার কুমড়ো আলু তরকারি রান্না হয়ে গেছে। দেন আমি ভেবেছিলাম গরম মশলা দিব, পরে ভাবলাম যে না, রুষার বাবা বললো যে না গরম মশলা দিতে হবে না। তো এই তো তরকারি, বিশ্বাস করুন এত ভালো হয়েছে ঝোলটা, বলার অপেক্ষা রাখে না। যদিও আমি চিংড়ি মাছ খাইনি, কিন্তু আর বাকি যে কুমড়া বা আলু তরকারি এগুলো খেয়েছি, সত্যি অসাধারণ হয়েছে খেতে। আর ওইখানে মেয়ের জন্য মাছ ভাজা রেখেছি, আর হলো চিংড়ি মাছ ভাজাও তো রুষাও খাবে, রুষার বাবাও খাবে। এই ছিল আজকে একটা মিষ্টি কুমড়ো আলু আর চিংড়ি মাছের তরকারির একটা রেসিপি বা রান্না। কেমন লাগলো জানাবেন। আশা করি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Bye bye, tata, সবাই ভালো থাকবেন।